আমার দেশের ভিতরে, এক দেশের ভিতরে দুইটা আইন কিভাবে সম্ভব? আমি গাড়ি চালাবো মিটারে, বাকি সবাই মিটার ছাড়া চলবে। আমার পোশাক লাগবে, অন্য কেউ পোশাক লাগবে না। ঢাকা সিটির ভিতরে মাত্র 15,000 সিএনজি অবৈধ গাড়ি আছে, না হলে 30,000-এর উপরে। এগুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই।
আমাদের মাঝে এখন মূল্যবান বক্তব্য রাখবেন শ্যামপুর থানার সাধারণ সম্পাদক আমাদের রনি ভাই।
আমরা কিন্তু একটা স্লোগান দিয়ে থাকি, আমার এই সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। কিন্তু আপনারা কি আজও বুঝতে পারছেন সিএনজি সেক্টরে বৈষম্য আছে কিনা? এখনো সিএনজি সেক্টরে কিন্তু বৈষম্য আছে। আমার দেশের ভিতরে, এক দেশের ভিতরে দুইটা আইন কিভাবে সম্ভব? আমি গাড়ি চালাবো মিটারে, বাকি সবাই মিটার ছাড়া চলবে। আমার পোশাক লাগবে, অন্য কেউ পোশাক লাগবে না। ঢাকা সিটির ভিতরে মাত্র 15,000 সিএনজি অবৈধ গাড়ি আছে, না হলে 30,000-এর উপরে। এগুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই। এমন মনে করেন ঢাকা সিটির ভিতরে একটা সিএনজির দাম 30 থেকে 27 লাখ টাকা। আজ পর্যন্ত কোনো মিডিয়া, কোনো শ্রমিক, কোনো নেতারা, কারোদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমরা যাত্রীর কাছে একজন ডাকাত নামে আমরা পরিচিত, বলে সিএনজি ড্রাইভাররা পকেট কাটে। কেন পকেট কাটে? 900 টাকার জামা 1200 টাকা দিতে হয়। এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। রেকারিং এর নামে পুলিশের চাঁদাবাজি, এটা তো হয়রানি আছে। মিটার নামে একটা কলার কাটা আমাদের মাধ্যমে আটকে রাখছে। এই যাবৎ তিন তিনবার গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে, কিন্তু মিটার রিডিং কিন্তু একবারও কিন্তু বৃদ্ধি হয় নাই। এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। শুধু 2978 যে শ্রমিক ইউনিয়নটা আছে, ঢাকা সিটির ভিতরে কিন্তু ব্যাঙের ছাতার মতো অনেক সংগঠন আছে। ওই যে আমরা বলি না, মায় বানায় পোলায় বিক্রি করে, অনেক সংগঠন আছে। কিন্তু 2978-এর ভিতরে দুলাল ভাইয়ের মতো একজন লোক আছে বিধায় আমরা যে কোনো জায়গায় পুলিশ হয়রানির শিকার হইতে আমরা মুক্ত পাই। বিভিন্ন জায়গায় আমাদের শ্রমিকরা যেখানে অন্যায় অত্যাচার নির্যাতন হয়, আমরা কিন্তু স্বাবলম্বী হই। আপনারা জানেন 5ই আগস্টে একটা গণঅভ্যুত্থান হয়, ফেসিবাদ দূর হয়, বাংলাদেশে স্বাধীনভাবে আবার স্বাধীন হয়। 5ই আগস্টের পরে কিন্তু আমরা রাস্তায় নেমে পড়ি। পুরো ঢাকা সিটির ভিতরে হাতে গোনা চারটা সংগঠন আছে সিএনজির, চারটার ভিতরে কেউ কিন্তু শ্রমিকের দাবি আদায়ের লক্ষ্যে মাঠে নামে নাই। ঢাকা সিটির ভিতরে যদি নাইমা থাকে, একমাত্র 2978 900 টাকা জমা বাস্তবায়নের লক্ষ্যে রাজপথে লড়াই করছে। কিন্তু 5ই আগস্টের পরে কিন্তু আমরা 900 টাকা জমা বাস্তবায়ন করছি, করছি না সবাই? 900 টাকা জমা বাস্তবায়ন করার পক্ষে কিছু কিছু শ্রমিক সংগঠন আছে, তারা শ্রমিক সংগঠনের নামে চাঁদাবাজি করে। 45-86 জুরাইন স্ট্যান্ডে চাঁদাবাজির দায় এনটিভি সাংবাদিক ওনার লোককে তারা জেলে ভরে দিছে। আজ পর্যন্ত কেউ বলতে বলবেন 2978 কোনো চাঁদাবাজি করছে? কিন্তু তারপর অনেকে বলে 2978-এর অস্তিত্ব রাখবে না। এখন দেখি ওনাদের অস্তিত্ব নাই।
তাই আপনাদের এখান থেকে আজকের এই নির্বাচিত সভার ভিতরে আপনাদেরকে সাবধান করতে চাই। 2978 এক একটা লোক এক একটা হাতিয়ার। 2978-এর লোকের কর্মীর উপরে আঙ্গুল নাচিয়ে কথা বলবেন না, কোনো ষড়যন্ত্র চক্রান্ত করতে চেষ্টা করবেন না, মালিকের সাথে দালালি করবেন না। কারণ আমরা দালালি আমরা করি না, আমরা দালালি প্রশ্রয় দেই না। এই যে আপনারা এখানে আসেন, কারো থেকে চাঁদা নিছি? নেই নাই, নিজের পকেটের টাকা খরচ করে আমরা সাধারণ সভা করি। যে কোনো শ্রমিক যদি রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা ঘটে, আমরা কিন্তু একটা বয়েজ গ্রুপ আছে, আপনারা জানেন, আমরা হেল্প করে থাকি, উপকার করে থাকি। এরকম সংগঠন অনেকের জ্বলে, বলে 2978-এর এত কিছু করে আমরা করতে পারি না। আরে ভাই, আপনারা তো দালাল, দালালের কাছে তো লোক থাকবে না। আপনারা সারা বছর 2978-এর উপরে নাম বিক্রি করে আপনারা চলছেন। যখন আমরা দালাল থেকে বঞ্চিত করছি, বহিষ্কৃত করছি, এখন 2978 খারাপ। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই, মেহনতি মানুষের ঐক্যের মুক্তিপথ। আপনারা এখানে যারা আছেন, আর 2978 কিন্তু আগের মতো কিন্তু এখন আর নাই। ওই যে বড় বড় সিনিয়র নেতা কর্মীরা বলে গেছে, আজকে আমাদের সাধারণ সভা, আগামীতে আমাদের আরো কার্যক্রম আছে, সামনে আমাদের নির্বাচন আছে। তাই আপনারা এখানে যারা যারা আছেন সবাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা সবাই একাত্মবোধ থাকবেন, কারণ একাত্তর কোনো বিকল্প নাই। আমরা যদি একসাথে যদি থাকতে পারি, পৃথিবীর বুকে যতই ঝড় তুফান আসুক না কেন, যতই বিভিন্ন সংগঠন আসুক না কেন, কেউ আমাদেরকে উচ্ছেদ করতে পারবে না। তাই এই বলে আমি আর মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহনতি মানুষের ঐক্যের মুক্তিপথ, দুনিয়ার মজদুর এক হও।
Audio Jungle.